সাধু বেশে বহির্রাজ্যের প্রতারকদের প্রতারণা জালে রাজ্যে ছড়িয়ে রয়েছে। ফের এক প্রমাণ মিলল ধলাই জেলায়। বুধবার কুলাই নালিছড়া এলাকার বাসিন্দা ব্যবসায়ী লক্ষণ দাসের বাড়িতে যান দুই সাধু। প্রথমে একজন বাড়িতে ঢুকে লক্ষণ দাসের স্ত্রীকে জিজ্ঞাসা করেন বাড়িতে অন্য লোকজন আছে কিনা। মহিলা সরল মনে তখন জানিয়ে দেন বাড়ির লোকজন কাজে বের হয়ে গেছে। মহিলা ভিক্ষে হিসেবে টাকা এনে দিলে এক সাধু বধূকে ফুল দেন। মহিলা তাদের নমস্কার করতেই বেহুশ হয়ে যান বলে অভিযোগ। এই সুযোগে দুই ভণ্ড সাধু ঘরে ঢুকে নগদ অর্থ স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দেয়।
জিগাইতেছে মানে ঘরের মধ্যে কে আছে না কিতা আসে বিষয়। এরপরে দিয়ে তারা একটা ফুল দিছে কাকিমার হাতে। দিচ্ছে পরে দিয়া ওই কাকিমা যে সময় তারা এমনি নমস্কার করছে, এরপরে কাকিমা আর কিছু কইতে পারে না।
মানে বেহুশ হয়ে গেছে।
বেহুশ হয়ে গেছে গা। হ্যাঁ, দেওয়ার পরে ওই তারা এই ঘরের থেকে টাকা, কাকিমার গলার স্বর্ণের চেইন, হাতের বালাটা।
ঘটনা জানাজানি হতে এলাকায় চাঞ্চল্য ছড়ায়, মামলা দায়ের করা হয়। বৃহস্পতিবার সামেলা গ্রামের দুই ভক্ত সাধুকে দেখে লোকজনের সন্দেহ হওয়ায় তাদেরকে আটক করে সালেমা থানার হাতে তুলে দেওয়া হয়। পরে আমবাসা থানায় এনে জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। ধৃতদের মধ্যে একজনের বাড়ি হরিয়ানা ও আরেকজনের বাড়ি উত্তরপ্রদেশে।
আজ সকালে এলাকাবাসী দুজন সাধু বাবাকে আটক করে থানাতে তুলে দেয়। অভিযোগের ভিত্তিতে আমরা তদন্ত করছে। জানা যায় একজনের বাড়ি হরিয়ানা, আরেকজনের বাড়ি উত্তরপ্রদেশ।
পুলিশ ঘটনার তদন্ত করছে। এইভাবে বহিরাজ্য থেকে ভক্তরা এসে কখনো স্বর্ণের জিনিস পরিষ্কার, আবার কখনো ভিক্ষের নামে প্রতারণা করে চলে যাচ্ছে বলে অভিযোগ। তাই এদের থেকে দূরে থাকাই শ্রেয় বলে মনে করছেন সচেতন মহল। Bureau report, News Today.